কোথায় আজকে বাইতুল মোকাররমের খতিব? কোথায় আজকে বড় বড় গুমটাওয়ালা হুজুররা? আজকে তোমাদের ফতোয়া কই গেছে? আমার নবীর মহব্বত, শান, মান, তাজিমের জন্য একটু মিলাদ পড়ি আমরা, একটু কিয়াম করি। আমি আপনাদেরকে বারবার বলি, কোনো ধরনের ভণ্ডামিকে খাঁটি সুন্নি জামাত প্রশ্রয় দিতে পারে না। আমরা কোনো সময় দিছি? বলেন তো ভাই, এই মিম্বর থেকে আমি গুনাহগার, ছোট্ট মানুষ, নগণ্য মানুষ, আপনাদেরকে যত ধরনের ভণ্ডামি আমাদের চোখের সামনে আমরা দেখছি, আপনাদেরকে সাবধান করি নাই? নাকি কোনো ভণ্ডামিকে প্রমোট করছি? আমরা একটু মিলাদ, কিয়াম, ঈদে মিলাদুন্নবী পালন করি, একেবারে বাইতুল মোকাররমের খতিব সহ আমাদেরকে বিদাতি বলে আমাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য ওনার উত্তরসূরিদেরকে উস্কাই দেয়। কোথায় আজকে বাইতুল মোকাররমের খতিব? কোথায় আজকে বড় বড় গুমটাওয়ালা হুজুররা? আজকে তোমাদের ফতোয়া কই গেছে? সামান্য কয়েকটা ভোটের জন্য যে মুনাফিকরা, যে গাদ্দাররা ইমান বিক্রি করতে পারে, খোদার কসম করে বলি, এই সকল শয়তান, মুনাফিক এবং মূর্তি পূজারীদের মাধ্যমে ইসলামের কোনো কিছুই এই দেশে কায়েম সম্ভব।